Hi everyone, welcome back to Jahangir Tutorial. Paschimbanga SSC SLST 2025 পরীক্ষা শুরু হচ্ছে আগামী 7ই September. Paschimbanga school service commission পরীক্ষায় অংশগ্রহণকারী সকল পরীক্ষার্থীর জন্য কিছু নিয়ম শৃঙ্খলা বেঁধে দিয়েছেন। পরীক্ষা দিতে যাওয়ার আগে যা যা করণীয় এবং যা আমাদের করা যাবে না, সেই বিষয়গুলি আজকের এই ভিডিওতে তুলে ধরা হয়েছে। দেখো, প্রথম যে বিষয়টি আমাদের করণীয় সেটি হচ্ছে 1 নম্বরে দেখো, পরীক্ষা শুরুর 1 ঘন্টা আগেই পরীক্ষা কেন্দ্রে পৌঁছাতে হবে। 2 নম্বরে বলা হয়েছে যে নীল কালি অথবা কালো কালি বল পয়েন্ট কলমে পরীক্ষা দিতে হবে। 3 নম্বরে দেখো, অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন সার্টিফিকেট ছাড়াও কি কি নেওয়া যাবে এই বিষয়গুলি এখানে বলা আছে। দেখো, কলম, পেন্সিল, ইরেজার, স্বচ্ছ পেন্সিল বক্স, স্বচ্ছ ক্লিপবোর্ড এবং স্বচ্ছ জলের বোতল, এই সকল অ্যাডমিট কার্ড ছাড়াও নিয়ে যাওয়া যাবে পরীক্ষা কেন্দ্রে। এরপরে দেখো 4 নম্বর অপশন, প্রশ্নপত্রের ধরন অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক এমসিকিউ, ওএমআর শিটে নির্দিষ্ট বৃত্ত পূরণ করে উত্তর দিতে হবে। এটা প্রত্যেকেরই জানা, তবুও স্মরণ করানোর জন্যই শুধু বলা। তো এই ছিল যা যা করণীয় বিষয় আমাদের। এবারে দেখো যা যা আমাদের করা চলবে না। প্রথম অপশানে দেখো, কেন্দ্রে প্রবেশের পর পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত বেরোনো যাবে না। এরপরে দেখো, রেজিস্ট্রেশন সার্টিফিকেট, অ্যাডমিট কার্ডের প্রতিলিপি অর্থাৎ জেরক্স কপি গ্রহণযোগ্য নয়। এরপরে দেখো, ওএমআর শিটের ক্রমিক নম্বর ও বারকোড যেখানে থাকবে সেই অংশে দাগ দেওয়া যাবে না। মোবাইল ফোন, কোনো বৈদ্যুতিক গ্যাজেট নিয়ে পরীক্ষা কেন্দ্রে ঢোকা যাবে না। এরপরে দেখো, ওএমআর শিটের যে অংশে যা লেখার নির্দেশ দেওয়া থাকবে তার বাইরে কিছু লেখা যাবে না। এরপরে দেখো অপশান, ওএমআর শিটে জল না পড়ে সে ব্যাপারে সতর্ক থাকতে হবে, অর্থাৎ ওএমআর শিটটা যাতে কোনো মতে নষ্ট না হয় এই বিষয়টি আমাদের খেয়াল রাখতে হবে। ওএমআর শিটে ভাঁজ করা যাবে না। তো দেখো, এই সকল বিষয়গুলো মাথায় রেখে আমাদের সুস্থভাবে সুস্থ মনে পরীক্ষা কেন্দ্রে হাজির হতে হবে। তাই ভিডিও শেষে বলতে চাই, সকলের পরীক্ষা যাতে ভালো হয় এই কামনা করে আজকের ভিডিও শেষ করছি। ধন্যবাদ।